সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ি হাটে, শুক্রবার 31 অক্টোবর 2025 শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা দেখছি খামার উপযোগী ষাঁড় দুটো, সম্ভবত দাম চলছে গরু দুটোর। দেখা দেখে চলছে, দাম চলছে। আমরা গরু দুটো দেখাই আগে একটু আপনাদের, এই যে এটা এবং এইটা। এ মারেন না, কেন মারতেছেন? হাজার ভাই, কটা গরু কিনলেন আজকে? কেবল তিনটা হয়েছে। কোথায় যাচ্ছে এগুলা?
আপনার হবে
ভাই আসসালামু আলাইকুম। ভাই তো পরিচিত আগের। কটা কিনলেন?
তিনটা কিনলাম।
তিনটা। আর কয়টা কিনবেন?
আর কিনবো না আজকাল লেখা।
মোটামুটি কত কত দাম কত চলছে ভাই? কত চাইছেন? কত চাইলেন ভাই?
45।
2,45,000। হাজার ভাই কত বললেন?
25।
25। 2,45,000 চাওয়া, 2,25,000 টাকা দাম বলা হয়েছে এ দুটো সারের। দাঁতের দাঁতের দুই দাঁত করে বয়স। বলা হয়েছিল ভাইজান এটা?
না না না, ঢাকা মুন্সিগঞ্জ যাইবো।
এলে কোথায় যাবে? ঢাকা নাকি মুন্সিগঞ্জ? ঢাকা মুন্সিগঞ্জ।
দাম 25।
125। কত চাইলেন নুনবী ভাই? কত চাইলেন? ফিনিশিং কত?
না খারাপ হয় এটা কি করবেন ভাই?
না খারাপ হলে কিভাবে করবেন না? এখানে কয়টা? দুটো।
ও দুটো দেখা দেখি চলছে, দাম চলছে। কত বলা হলো জোড়াটা? 60, 2,60,000, 2,60,000 বলা হয়েছে দাম। ভাই কত চাইলেন শেষ মেশ? 2,90,000, 2,60,000 বলা হচ্ছে, 2,90,000 দাম চাই জোড়াটার। দাঁতের দাঁতের ওজন কেমন হবে ভাই? 6 মণ করে। কত চাইছিলেন? আর আজার ভাই এটা কত বললেন এই পাশেরটা? 10 হবে না? ফিনিশিং দাম? ফিনিশিং 30, 1,30,000 আর 1,10,000। এই যে এই গরুটা দেখা দেখি চলছে, দাম চলছে। আর এটা এটা এটা
এটা 15 বললাম।
15।
2000 দেয় দেন।
টাকাটা খুচরা টাকাটা লাগবে না
আমার খরচটা দিতেছে।
কত হয়েছে? কত চাইলেন ভাই? 32 আর 15 বলা হয়েছে।
এটা নিবে দেখা দেন, এটা চলবি।
ঠিক আছে চামড়া ঠিক আছে?
চামড়া ঠিক নেই,
চামড়া কি টাইট নাকি মোটা চামড়া?
চামড়া মোড়া না পালে নেই। আর তুললে আমি কি নয় তো করে আছে কি বল।
মাহফুজ ভাই কি জোড়া নাকি?
এই
এই যে দেখা দেখি চলছে, এখানে একটা শার্ট আর এই পাশে একটা। এই দুটো দেখা দেখি চলছে, দাম চলছে। কত কি বলা হলো ভাই? কত বলছেন আপনারা?
350 বললাম জোড়া।
350। ভাই কত চাইলো ফিনিশিং এ?
চারের উপরে
4-এর উপরে। 350, 4000-এর উপরে, মানে 4 লাখের উপরে দাম চলছে জোড়াটা।
ভাই, 350 একবারে কত?
এটা কিন্তু নেপালি আব্দুল ভাই, এটা কিন্তু নেপালি গরু।
কয়টা হলো তাহলে? কয়টা হলো? চলেন তো আমরা দেখি গরুগুলা। তাহলে এ তিনটা হলো। প্রথমটা কত হলো ভাই? জোড়া, এটার সাথে এটার সাথে এটা জোড়া।
এই জোড়া, এই জোড়া। হ্যাঁ, 1,50,000।
কত হলো জোড়াটা?
2,50,000, 2,50,000, 1,25,000 করে
2,50,000, মানে 1,25,000 করে পার পিস।
Per piece.
ওজন কেমন কি হবে?
এগুলো ওজন, এটা ওজন মনে করেন যে আপনার
3 মণ করে 6 মণ
হ্যাঁ, শুধু 3 মণ হয়?
এগুলা 9 মণ আছে ভাই, 9 মণ। এরা হ্যাঁ 9 মণ আছে, 9 মণ,
দুটো 9 মণ। ভাই কি পালবেন? পালবেন?
হ্যাঁ পাবো।
9 মণ।
আর এটা এটা এটা
এটা হলে 118,
118, 118, 4 মণ হবে।
4 মণ।
কেমন বাজার লক্ষ্য করলেন?
বাজার তো ভাই গরুর দাম তো অনেক কমে আছে বর্তমান বাজারে।
বর্তমান বাজার কম আছে ভাই, কম আছে তো। ঠিক আছে, আজকের ভাই শুরু থেকে শেষ পর্যন্ত ছিল, যে কেউ তো আসতে পারে, নিতে পারে নাকি?
হ্যাঁ ভাই, আমাদের গরুটা কিনে দিয়েছে।
আচ্ছা, গরু কিনে দিছে উনি। কত ট্রাক ভাড়া করা হয়েছে আজকের ভাই?
হ্যাঁ হ্যাঁ, 12,000।
কত হয়েছে? 12,000। যাবে মুন্সিগঞ্জ।
জি, মুন্সিগঞ্জ
আচ্ছা, তো কেনাকাটার সাথে আছেন, কেউ যদি এই ধরনের গরু সম্বন্ধে কিছু জানতে চায় বলা তো যাবে।
জি ভাই, হ্যাঁ ইনশাআল্লাহ অবশ্যই। এখন বাজারে গরুর দাম অনেক কম আছে, আর যে খামারি ভাই নিতে চায় এখন এই মুহূর্তে নিলে গরুটা মনে করেন যে 5,000, 7,000, 10,000 পিসে কম আছে বর্তমান।
হ্যাঁ, কম আছে, কম আছে।
গরুর দামটা একবারে কম। এই মুহূর্তে গরুটা কিনলে খামারের সেফটি হবে, আর ওদেরও গাড়ি ভাড়াটা একটু নেওয়া যাবে।
আচ্ছা, দেন যোগাযোগ নাম্বার দেন।
0171 848 77 01।
0171 848 77 01। ঠিক আছে, ধন্যবাদ।